ইসলাম। সিরাতের একটি কিতাবে যদি দেখাতে পারেন, যদি আপনি রাসূলুল্লাহর হাদিস গ্রন্থ দেখে একটা হাদিস দেখাতে পারেন, রাসূলুল্লাহর সিরাতি সিরাত অর্থাৎ সিরাত গ্রন্থ জীবনী গ্রন্থ থেকে একটি রেফারেন্স যদি দিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গরু রাখছেন, ওয়াজ ছেড়ে দেব, পাঞ্জাবি খুলে দেব। আমার রাসূল কখনো গরু রাখেন নাই, আমার রাসূল কখনো।
তাকবীর, নারে রিসালাত, বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ভালো কথা, মাশাআল্লাহ অনেক শিক্ষিত হয়েছেন, তারপর আপনি ভালো কথা অনেক শিক্ষিত হয়েছেন, অনেক ইংলিশ জানেন, খেয়াল করবেন আপনার লক্ষ লক্ষ শ্রোতা হয় তাও মাশাআল্লাহ, কিন্তু তার মানে কি আপনি ইংলিশে এসে আমার রাসূলকে গালি দিবেন? কথা বলছেন না কেন? বাংলাদেশের মানুষের চেয়ে হয়তো আপনি অনেক জ্ঞানী হয়ে গিয়েছেন, বাংলাদেশের মানুষের চেয়ে হয়তো আপনি অনেক শিক্ষিত হয়ে গিয়েছেন, কিন্তু বাংলাদেশের মানুষ এত মূর্খ নেই আমার রাসূলকে কাউবয় বলবে আর আমার বাংলাদেশের মানুষ মেনে নিবে, এত মূর্খ তো বাংলাদেশের মানুষ নয়। কথা বলছেন না কেন? ঠিক কিনা বলেন? আপনি হয়তো খুব শিক্ষিত, কিন্তু কাউবয় শব্দটা ক্লাস ওয়ানের ছেলেরও পায়। কাউবয় মানে কি? গরু রাখাল, গরু রাখাল ছেলে, খেয়াল করতেছেন? রাখাল ছেলে, আমার রাসূলকে রাখাল ছেলে বলবেন। এইরকম শিক্ষার প্রয়োজন নাই। যেই শিক্ষা অর্জন করার পর আমার রাসূলকে ছোট করে দেখবে, যেই শিক্ষা অর্জন করার পর আমার রাসূলকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবে, এই শিক্ষার কোনো প্রয়োজন আমি মনে করি না। কথা বলেন না যুবক, ঠিক কিনা বলেন? এই শিক্ষা দিয়ে কোনো লাভ হবে না। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা এটা বেঈমান হওয়ার নামান্তর। কথা খেয়াল করবেন, রাসূলুল্লাহর সাথে আদব দেখানো, মহব্বত প্রকাশ করা ফরজ। কথা বলছেন না কেন? আপনারা বুঝে থাকলে জুড়ে বলবেন ঠিক না ঠিক। অর্থাৎ রাসূলুল্লাহর সাথে আদব করে কথা বলা, রাসূলুল্লাহর মহব্বত রাখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাজিম করে কথা বলা, এটা ফরজ। জোরে বলুন রে কি ফরজ? আল্লাহ নিজে ঘোষণা করছেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। তোমরা আমার রাসূলকে ইজ্জত দেখাও, তোমরা আমার রাসূলের সম্মান ভয়ভীতি প্রদর্শন করো, তোমরা আমার রাসূলকে সম্মান করে কথা বলো। কথা কি বুঝতেছেন? আর আপনি কাউবয় বললেন, রাখাল ছেলে বললেন, রাখাল ছেলে মানে কি? গরু রাখাল। আপনাকেও যদি বলে এই রাখাল ছেলে, আপনিও তো কষ্ট পাবেন। যুবক ভাই যদি তা আমার রাসূলকে বেজার হন না? রাসূলুল্লাহ কি কষ্ট পান না? রাসূলুল্লাহকে বলল কাউবয়, নাউজুবিল্লাহি মিন যালিক। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক।
কাউ ভয় মানে কি জানেন? যে রাখাল ছেলে। এখানে আমি একটি কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতের একটি কিতাবে যদি দেখাতে পারেন, যদি আপনি রাসূলুল্লাহর হাদিস গ্রন্থ দেখে একটা হাদিস দেখাতে পারেন, রাসূলুল্লাহর সিরাতি সিরাত অর্থাৎ সিরাত গ্রন্থ জীবনী গ্রন্থ থেকে একটি রেফারেন্স যদি দিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গরু রাখছেন, ওয়াজ ছেড়ে দেব, পাঞ্জাবি খুলে দেব, আমার রাসূল কখনো গরু রাখেন নাই, আমার রাসূল কখনো
তাকবীর! নারে রিসালাত! বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান!
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো গরু রাখেন নাই। ইতিহাস খুঁজলে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুধ ভাইয়ের সাথে তায়েফে যখন ছিলেন কিছুদিন, ও মাঝে মধ্যে ছাগল চড়াতে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? খেয়াল করবেন, ছাগল চড়াতে যেতেন দুধ ভাইয়ের সাথে, খেয়াল করবেন। তো ছাগল চড়াতে যেতেন বলেই আপনি কি রাখাল ছেলে বলতে পারবেন? কথা বলবেন? হ্যাঁ, রাখাল ছেলে মানে কি এটা তার পেশা। কথা বলছেন না কেন? কয়েকদিন যদি সে গরু রাখতে যায়, আপনি যদি যান, তো আপনাকে তো আমি রাখাল ছেলে বলতে পারি না। কথা বলছেন না কেন? আপনি যদি কয়েকদিন গরু রাখেন তারপরে তো আপনি রাখাল ছেলে আপনাকে বলতে পারে না। কেন? এটা আপনার পেশা নয়, পেশা না। তো আপনি রাসূলকে বললেন কাউবয়, অথচ আরবের কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে বলতো রাইনা, ইহুদিরা বলতো রাইনা, রাখাল ছেলে। এটা ইহুদিদের কথা ছিল।